মহাগ্রন্থ কোরআনের সূরা তাকাসুরের এক নং আয়াতে বলা হয়েছে, আধিক্য তোমাদিগকে ধ্বংস করে। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ ওনার কোরআন দর্শনে বলিয়াছেন, মন মস্তিষ্কে মানুষকে বিস্তৃত জ্ঞানের অধিকারী করিয়া তৈরি করা হইয়াছে। নিম্নমানের জীবে যাহা অত্যন্ত সীমিত। মানুষের এই বুদ্ধি বিবেচনার দ্বারা মানুষ বস্তুজ্ঞান প্রয়োগ করিয়া জগতে প্রভুত্ব করে। মন মস্তিষ্কের এই আধিক্য মানুষকে তাহার চারিদিকে এক বিশাল সংস্কার রাশির বলয় তৈরি করিতে উদ্বুদ্ধ করে, যেই সংস্কার রাশির মধ্যে সমাজ, দেশ, অর্থনীতি, রাজনীতি, পরিবার পরিজন, আদর্শ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি পুরো জীবনের সমস্ত কর্মকাণ্ডের নীতি ও চিন্তাধারায় সক্রিয় থাকিয়া মানুষ ডুবিয়া আছে। সংস্কার বা ধর্মরাশির এই আধিক্য মানবমনকে দুনিয়ামুখী করিয়া রাখে, যাহা পরিণামে তাহার ধ্বংস আনয়ন করে, অর্থাৎ তাহাকে বারবার পুনর্জন্মে আনয়ন করে এবং শারীরিক ও মানসিক অধোগতির সূচনা করে। জাহান্নামের জীবন ধ্বংসাত্মক জীবন এবং বারবার এইখানে ফিরিয়া আসাটা মনের আধিক্যর কারণেই ঘটিয়া থাকে। মনের আধিক্যর অপর নাম সেরেক। সেরেক শূন্য মন অর্জন না করা পর্যন্ত বারেবার ধ্বংসাত্মক জন্ম ও মৃত্যু অনিবার্য। ইহা প্রভুর রচিত চিরন্তন প্রাকৃতিক বিধান।